আগামী তিরিশে মে এবং একত্রিশে মে তিন রাশির জাতক এবং জাতিকাদের মহা সুযোগ আসতে চলেছে। দুই দিনে এই তিন রাশির ব্যক্তি হঠাৎ করে কোটিপতি হতে পারেন। কোন সেই সৌভাগ্যশালী তিন রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। আর যারা মনে করছেন আমার সাথে অনলাইনে নিজের জন্মছক বিচার করাবেন, নিজের হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। আগামী তিরিশে মে এবং একত্রিশে মে এই দুটি দিন খুবই গুরুত্বপূর্ণ। এই দুই দিনে তিন রাশির মহা সুযোগ আসতে চলেছে, কারণ এই দুই দিন চন্দ্র বিচরণ করবে পুষ্যা নক্ষত্রে। পুষ্যা নক্ষত্র খুবই শুভ নক্ষত্র। এই নক্ষত্রে যেই সব জাতক জাতিকাদের জন্ম, তারা জীবনে উঁচু জায়গাতে পৌঁছে থাকে। মান, সম্মান, যশ সমস্ত কিছু জীবনে পায়। এছাড়াও প্রচুর অর্থের অধিকারী হয়ে থাকে। তিরিশে মে এবং একত্রিশে মে চন্দ্র থাকছে কর্কট রাশিতে এবং পুষ্যা নক্ষত্রে। কাজেই তিন রাশির জাতক এবং জাতিকাদের হঠাৎ করেই দেখবেন ভাগ্য চমকে যাবে। আপনি যদি কোনো শুভ কাজ করতে চান, তবে এই দুটি দিনকে অবশ্যই বেছে নিতে পারেন। শুধুমাত্র বিবাহের কথাবার্তা বাদ দিয়ে বা বিবাহের পাত্রপাত্রী দেখা বাদ দিয়ে যে কোনো ধরনের শুভ কাজ করতে পারেন। আপনি ভাবছেন নতুন ব্যবসা শুরু করবেন, এই দিন করতে পারেন। এর পাশাপাশি আপনি যদি মনে করেন বড় ব্যবসাতে অর্থ নিবেশ করবেন, সেটাও আপনি করতে পারেন। বা যাদের টিকিট কাটার নেশা রয়েছে, যদি মনে করেন টিকিট কাটবেন, অবশ্যই টিকিট কেটে নিজের ভাগ্যকে যাচাই করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই অর্থপ্রাপ্তির কারক গ্রহ রাহু শুক্র ভাগ্যভাবকে শুভ থাকতে হবে। যদি শুভ থাকে তবেই অর্থপ্রাপ্তি হবে হঠাৎ করে, আর যদি শুভ না থাকে তবে হঠাৎ করে অর্থপ্রাপ্তি আসবে না।
এবার আসি তিন রাশির কথায়। যেই তিন রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে, যেই তিন রাশির মহা সুযোগ আসবে, যেই তিন রাশি দুই দিনে হয়ে যেতে পারে কোটিপতি। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক এবং জাতিকাদের এই দুই দিন আত্মবিশ্বাস বৃদ্ধির দিন। এই দুই দিন আপনি যদি কোনো বড় সিদ্ধান্ত নিতে চান অবশ্যই নিতে পারেন। এই দুই দিনে আপনার সাহস পরাক্রম বাড়বে। এই দুই দিনে আপনি আপনার জীবনসাথীর পরিপূর্ণ সাপোর্ট পাবেন। আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে। আপনার অর্থনৈতিক উপার্জন বাড়বে। যারা ব্যবসা বাণিজ্য করছেন ব্যবসাতে অর্থের জোয়ার আসবে। শুধু যে আপনার ইনকাম বাড়বে এমনটা নয়, আপনার পাশাপাশি আপনার জীবনসাথীরও অর্থনৈতিক উপার্জন অনেকটাই বেড়ে যাবে। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক এবং জাতিকারা একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ইনকামের নতুন নতুন সোর্স আপনি খুঁজে পাবেন। অর্থনৈতিক দিক থেকে আপনি অনেকটাই এগিয়ে যাবেন। যারা মনে করছেন ভাড়া বাড়ি পরিবর্তন করবেন তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ। এই দিন আপনি যদি আপনার বাড়ির বা দোকানের বা ব্যবসা ক্ষেত্রের সংস্কার করাতে চান অবশ্যই তার জন্য দিনটিকে বেছে নিতেই পারেন। সন্তান সুখ আপনার আসবে। বিদ্যার্থীদের জন্য সময়টি যথেষ্ট শুভ যাবে। যারা প্রেম সম্পর্কে রয়েছেন প্রেমে রোমান্টিকতা বৃদ্ধি পাবে। আপনাদের প্রেম সম্পর্ক আরও মজবুত হবে। এর পাশাপাশি যারা গবেষণা সংক্রান্ত কাজ করছেন সমাজে তাদের খ্যাতি, সম্মান, যশ বাড়বে। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা ভাগ্যের পরিপূর্ণ সাপোর্ট পেতে চলেছেন। ভাগ্যের সাহায্যে অর্থনৈতিক উপার্জন বৃদ্ধি পাবে। আপনি ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন। একাধিক পথে আপনার ইনকাম আসবে। যারা বেকার রয়েছেন বেকারদের কর্মপ্রাপ্তি ঘটতে চলেছে। এই সময় আপনি যা যা সিদ্ধান্ত নেবেন বেশিরভাগ সিদ্ধান্ত কার্যকরী বলে প্রতিপন্ন হবে। ভাইয়ের সাথে যে বিবাদ সেই বিবাদ কমবে এবং সম্পর্ক আগের থেকে অনেকটাই মধুর হয়ে যাবে।
যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসাতে নতুন নতুন কাস্টমার বাড়বে, আর এই নতুন কাস্টমার আপনার অর্থনৈতিক উপার্জনের সহায়ক হবেন। যারা চাকরি করছেন, চাকরিতে হঠাৎ করে প্রমোশনের সুখবর আসবে, যার কারণে বেতন আগের থেকে আপনার অনেকটাই বেড়ে যাবে। আপনি অফিসে বসের দ্বারা প্রশংসা পাবেন। এছাড়াও আপনি যদি কোনো সম্পত্তি ক্রয় করতে চান অথবা বিক্রয় করতে চান, তবে সেই সুযোগও কিন্তু আসতে চলেছে। এই হচ্ছে সৌভাগ্যশালী তিন রাশির জাতক এবং জাতিকা, যেই তিন রাশির জাতক জাতিকাদের মহা সুযোগ আসবে এবং দুই দিনে হয়ে যেতে পারেন মহা কোটিপতি। ধন্যবাদ।